বর্তমানে আলরাজি ব্যাংক কার্ড সবারই এক্সপায়ার হয়ে যাচ্ছে, আর যারা ব্যাংক কার্ড print করতে যাচ্ছে প্রচুর সমস্যার ভিতরে পড়তেছে। তার মেন কারণ হলো সেলফ সার্ভিস মেশিনে গিয়ে নিজে নিজে কার্ড print করার মতো অভিজ্ঞতা সবার নাই, আর এই সংখ্যায় বেশি হওয়ার কারণে সেখানে গিয়ে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে লাইনে ভিড় দাঁড়ায় থাকা লাগে। যেহেতু আমরা সকালের দিকে গেছিলাম, তারপরে দেখি অল্প কিছু সংখ্যক লোক দাঁড়িয়েছিল সেখানে। আর একটা কার্ড print করার জন্য কিন্তু সর্বনিম্ন পাঁচ মিনিট লাগে। তো আমরা সর্বপ্রথম সেলফ সার্ভিস মেশিনে গিয়ে এই ইন্টারফেসটা দেখতে পারবো। সেখানে গ্রিন কালারের উপরে ক্লিক করে দিব। তারপরে এখানে দুইটা অপশন আসবে, আমরা ইংলিশে ক্লিক করে দিব। আর তারপর আমরা এখানে ক্লিক করব print Alrajhi Mada কার্ডের উপরে। আর তারপরে এখানে একটা অপশন আসবে, এখানে আপনার ইকামা নাম্বারটা ডায়াল করে দিবেন এবং কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তারপরে অল্প কিছুক্ষণের ভিতরে আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে এবং তারপরে আপনার ফিঙ্গারপ্রিন্টের অপশন আসবে এখানে। আর ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার আগে অবশ্যই আঙুলটা ক্লিন করে নেবেন। ফিঙ্গার দেওয়া হয়ে গেলে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন এবং লাস্ট অ্যান্ড ফাইনালে আপনারা দেখতে পারবেন কার্ড print হচ্ছে। এখানে একটু সময় লাগবে, তারপরে কার্ডটা বের করে কার্ডে আপনার মনের মতো একটা প্রিন্ট সেট করে নেবেন পাশের থেকে। আপনারা জাস্ট কার্ডটা প্রিন্টের মেশিনের ভিতরে ঢুকাই দিবেন এবং যে কোনো একটা পিন দিলে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পরে আপনারা জাস্ট ব্যালেন্সটা চেক করলে আপনার নতুন পিনটা সেট হয়ে যাবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা like, share, comment and subscribe করবেন। ধন্যবাদ।